ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমি রেখেছি বেশি প্রয়োজনীয় কিছু ইতালিয়ান বাক্য, অতএব আপনারা মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের প্রথম বাক্যটি আছে, তুমি ঠিক আছো? তুমি ঠিক আছো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তাই বেনে। ইস্তাই বেনে। পরবর্তীতে আছে, আজকে তুমি কি করছো? আজকে তুমি কি করছো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোজা ফাই অজ্জি। কোজা ফাই অজ্জি অর্থ কি? আজকে তুমি কি করছো? পরবর্তীতে আছে, আমি বাড়ি যাচ্ছি। আমি বাড়ি যাচ্ছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভাদো আ কাজা। ইতালিয়ান ভাষা ভাদো আ কাজা। বাংলা অর্থ কি? আমি বাড়ি যাচ্ছি। পরবর্তীতে আছে, আমি খুব ক্লান্ত। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো মোলতো ইস্তানকো। ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমি খুব ক্লান্ত, তখন আমাদেরকে কি বলতে হবে? সোনো মোলতো ইস্তানকো। পরবর্তীতে আছে, আমি কিছু বুঝতে পারিনি। আমি কিছু বুঝতে পারিনি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন অ কাপিতো নিয়েন্তে। নন অ কাপিতো নিয়েন্তে। বাংলা অর্থ কি? আমি কিছু বুঝতে পারিনি। পরবর্তীতে আছে, আমাকে একটু পানি দাও। আমাকে একটু পানি দাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দাম্মি উনপো দা আক্কুয়া। দাম্মি উনপো দা আক্কুয়া। এখানে আক্কুয়া অর্থ পানি, দাক্কুয়া অর্থ দাও বুঝিয়েছে। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে একটু পানি দাও, তখন আমাদেরকে বলতে হবে দাম্মি উনপো দা আক্কুয়া। পরবর্তীতে আছে, এখানে আসো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভিয়েনি কুই। ইতালিয়ান ভাষা ভিয়েনি কুই। বাংলা অর্থ এদিকে আসো। পরবর্তীতে আছে, চিন্তা করো না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন তি প্রেওকুপারে, অথবা আপনারা বলতে পারেন নন প্রেওকুপারতি। ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব চিন্তা করো না, তখন আমরা দুইভাবে বলতে পারি, নন তি প্রেওকুপারে, অথবা আপনারা বলতে পারেন নন প্রেওকুপারতি।
পরবর্তীতে আছে এটা খুব ভালো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ molto buono। এ molto buono অর্থ কি? এটা খুব ভালো। পরবর্তীতে আছে চলো আমরা যাই। চলো আমরা যাই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আন্দিয়ামো। আন্দিয়ামো অর্থ কি? চলো আমরা যাই। পরবর্তীতে আছে তুমি কি কাজ শেষ করেছো? তুমি কি কাজ শেষ করেছো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে hai finito il lavoro। Hai finito il lavoro অর্থ তুমি কি কাজ শেষ করেছো? পরবর্তীতে আসছে আমি এখনও অপেক্ষা করছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে sto ancora aspettando। Sto ancora aspettando অর্থ কি? আমি এখনও অপেক্ষা করছি। পরবর্তীতে আসছে তুমি ভালো করেছো। তুমি ভালো করেছো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে hai fatto bene। Hai fatto bene। পরবর্তীতে আছে দরজা বন্ধ করো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে chiudi la porta। Chiudi la porta অর্থ কি? দরজা বন্ধ করো। পরবর্তীতে আছে আলোটা জ্বালাও। আলোটা জ্বালাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে accendi la luce। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আলোটা জ্বালাও, তখন আমাদেরকে বলতে হবে accendi la luce। পরবর্তীতে আসছে আমি শুতে যাচ্ছি। আমি শুতে যাচ্ছি বা আমি ঘুমাতে যাচ্ছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে vado a dormire। Vado a dormire অর্থ কি? আমি ঘুমাতে যাচ্ছি, অথবা আপনারা বলতে পারেন আমি শুতে যাচ্ছি। পরবর্তীতে আছে শুভরাত্রি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে বুওনা নোত্তে। ইতালিয়ান ভাষা বুওনা নোত্তে, বাংলা অর্থ কি? শুভরাত্রি। পরবর্তীতে আছে আমি আসছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে sto arrivando। ইতালিয়ান ভাষা sto arrivando, Bangla অর্থ কি? আমি আসছি।
পরবর্তীতে আছে তুমি কি বুঝেছ? তুমি কি বুঝেছ? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আই কাপিতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কি বুঝেছ, তখন আমাদেরকে বলতে হবে কি আই কাপিতো। পরবর্তীতে আছে আমি চেষ্টা করছি। আমি চেষ্টা করছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তো প্রভান্দো। ইতালিয়ান ভাষা ইস্তো প্রভান্দো, বাংলা অর্থ আমি চেষ্টা করছি। পরবর্তীতে আছে এটা খুব দরকারি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ মোলতো ইম্পোর্তান্তে। এ মোলতো ইম্পোর্তান্তে অর্থ কি? এটা খুব দরকারি বা এটা খুব গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আছে এটা কোথা থেকে কিনেছো? এটা কোথা থেকে কিনেছো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দোভে লাই কোম্প্রাতো। দোভে লাই কোম্প্রাতো অর্থ কি? এটা কোথা থেকে কিনেছো? পরবর্তীতে আছে সমস্যা কি? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোয়াল এ ইল প্রবলেমা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সমস্যা কি, তখন আমাদেরকে বলতে হবে কোয়াল এ ইল প্রবলেমা।